বাচ্চাদের ছুটি চলছে, সব কাজ একসঙ্গে কিছুতেই ম্যানেজ করতে পারছি না। প্রত্যেক দিন ওদেরকে কোথাও না কোথাও নিয়েই যেতে হচ্ছে, তা না হলে বাড়িতে বসে খুব বোর ফিল করছে। আর তো কিছু করার নেই। এইবার রাখি পূর্ণিমাটা আমাদের খুব ভালো কেটেছিল। অনেক বছর ধরে এখানে আছি, রাখি এরকম পাওয়া যায় না। আগে এরকম হতো, একটা রাখির জন্য আমরা কোথায় কোথায় খুঁজে বেড়াতাম, আর এখন বাড়ির সামনে এই দোকানটায় রাখি থেকে শুরু করে যাবতীয় সব জিনিস পাওয়া যায়। পদ্ম ফুল, বেল ফুল, সব ফুল পাওয়া যায়। দেখেও খুব ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও খুব ভালো লাগবে। আগে একটা রাখির জন্য আমরা কেমন করতাম, ছোট ছোট জিনিস পাওয়া যেত না, কি খারাপ লাগতো। এখন ছোট বড় মাঝারি সব রকমের জিনিস আমরা পাই। হ্যাঁ, অবশ্য খাটনি একটু করতে হয়, কেন সব জিনিস একটা দোকানে পাওয়া যায় না। একটা জিনিস এই দোকানে পাওয়া যায়, আর কিছু জিনিস অন্য দোকানে পাওয়া যায়, এই রকম করে কিন্তু পাওয়া যায় এখন। এইবার রাখির ভ্যারাইটিটাও অনেক বেশি ছিল। কাচের চুড়ি আমার পরতে খুব ভালো লাগে, কিন্তু বিয়ের আগেও সেরকম করে পরে ওঠা হয়নি, আর বিয়ের পরেও না। এইবার পেয়ে গেছিলাম কাচের চুড়ি। আমার হাতের মাপে সবুজ কালারের কাচের চুড়ি পেয়েছিলাম। লালটা পেলে আরও ভালো হতো, কিন্তু পাইনি। এই দোকানটায় তামিলদের কোনো অনুষ্ঠান হলেই বেল ফুল, পদ্ম ফুল আর পুজোর সমস্ত সামগ্রী এই দোকানটাতে পাওয়া যায়। এই দোকানটাতে শুধু সবজি, ভেজ এই সমস্ত জিনিসপত্রই পাওয়া যায়। পদ্ম ফুলগুলো যে ফোটালে এত সুন্দর লাগবে সত্যি ভাবতে পারছিলাম না। খুব সুন্দর করে মনের মতো করে ঠাকুরকে পুজো দিয়েছিলাম। পুজোটা একটু শান্তি করে দিলে মনটা খুব ভালো লাগে। আর পেয়ে গেছিলাম বেলপাতা। অনেক দিন বাদে বেলপাতা দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। রোজ যারা পায় তারা এই অনুভূতিটা কখনো বুঝতে পারবে না, কিন্তু যারা পায় না তারা সত্যি বুঝতে পারবে। আমি 10 বছর আগের কথা বলছি, যখন আমি এখানে এসেছিলাম তখন কিচ্ছুটি পাওয়া যেত না, এখন তো সব কিছু পাওয়া যায়। ঠাকুরকে পুজো দিলাম আর নিজে মাথায় বেলফুল দিলাম। কেমন লাগছে জানিও।